আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম একটা রেসিপি নিয়ে, তো আমার সাথেই থাকুন। তৈরি করতে চাচ্ছি আজকে চিকেন তেহারি। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই ফুল ওয়াচ করে দিবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন। আপুদের কাছে আগেই বলে দিচ্ছি, আপু এবং ভাইয়াদের কাছে। পুরোটাই সরষের তেল দিয়ে রান্না করা হবে, তো একদম সামান্য তেল দিয়ে আজকে রান্না করব। বাচ্চারা বলে তেল একটু বেশি দিয়ে দিয়ে দিয়ে, সেজন্য আমি আজকে এতটাই কম তেল দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন তেলের সাথে একটা তেজপাতা, লং এলাচ সব দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। এবার এখানে আমি 2 কেজি থেকে বেশি নিয়েছি চিকেন। আমি যেহেতু 1 কেজির থেকে অল্প কটা চাউল বেশি নিয়েছি, 1200 গ্রামের মতো হবে। আর আমার এখানে 2.5 কেজির মতো আছে মুরগি। মুরগির পরিমাণটা আমি অর্ধেক বাড়িয়ে দিয়েছি। তো একটু পর পর নেড়ে দিচ্ছি পানিগুলো ছাড়ার জন্য। যেহেতু আমার তেল ছাড়াই রান্না, হালকা পরিমাণ সরষে তেল দিয়েছি, সেহেতু আজকের বিরিয়ানি না তেহারিটা আজকে একটু অন্যরকম হতেই চলছে। ফেটিয়ে রাখা দিয়ে দিলাম টক দই, এক বাটির থেকে একটু কম দিয়েছি। তেহারির ভিতরে দুধ দই দুটো দিয়ে যদি আপনি রান্না করেন সেরকম খেতে, আপনি বলতেই পারবেন না যে ঘরে রান্না করেছেন। আবার একটু ঢেকে দিয়ে দিলাম পানিটা বের হয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়ে গেছে। বাইরে থেকে একটু কোনো পানিও ব্যবহার করা যাবে না, করতে হবেও না। এবার যেটা করলাম সেটা তেহারি মশলাটা তো নিয়ে আসলাম। যেহেতু আমি একটু একটু করে বাসা দিয়েছি, সেহেতু এতগুলো মুরগি এবং চালের সাথে এটা হবে না, সেজন্য দিয়ে দিলাম মশলাটা বাইরের। এবার হাঁড়ি বসিয়ে দিয়েছি চালগুলো রান্না করার জন্য। আন্দাজ করে ছোটো দুইটা পেঁয়াজ দিয়েছি কুচি করে। আবারও 5-6টা লং এলাচ দিয়ে দিলাম। অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করবেন আপু ভাইয়ারা, রিকোয়েস্ট থাকলো। আবারও দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। তো এতটাই ভালো লাগছে আমার কাছে আজকে। দিয়ে দিলাম আমি একদম আগে ধুয়ে রেখেছি, জর্জরা করে রেখেছি। যেহেতু বাজার থেকে দোকান থেকে আনলে তেহারিগুলো জর্জরাই থাকে।
তো অতটা যদিও না হয়, একটু কম হলেও চেষ্টা করব। আর পানি তো আগে ফুটিয়ে রেখেছি আমি মেপে। এবার স্বাদ মতো লবণ আর 8 থেকে 10টা কাঁচামরিচ অর্ধেক করে দিয়েছি ফুটিয়ে। এবার যেটা করলাম সেটা দুধ, আমি যে পানিটা মেপে দিয়েছি সেটা থেকে এক বাটি পানি কম দিয়েছি দুধ দেবো বলে। ডেকে দিয়ে পানিটা একদম টেনে গিয়েছে, ছাঁত করে কোনো সময় লয়নি। জালটা কিন্তু অনবরত হাইটে দেওয়া আছে। এবার দিয়ে দিলাম আমি চিকেনটা, একটু উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেব যেন সাদা না থেকে যায়। আবারও দিয়ে দিলাম আস্ত 8-10টা কাঁচামরিচ। যেহেতু আমি কোনো গুঁড়া মরিচ ইউজ করছি না, সেহেতু মরিচের পরিমাণটা দুইবারে বাড়িয়ে দিয়েছি। এবার ডেকে দিয়ে দিলাম। ডেকে দিয়ে একটা শিলপাটার পুঁতা দিয়ে দিলাম, যেমন এটা আমরা এটার নামাবো না একদম হওয়া পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।